নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল চলে গিয়েছিলাম বাজারে। তো কী কী বাজার আনলাম সেটাই তোমাদের সাথে share করবো বলে ভিডিওটা স্টার্ট করলাম। যে রান্না খুব দেরি হয়ে যাচ্ছে, ভাতটা বসিয়ে নি, তারপর তোমাদের দেখাই যে কী কী বাজার করলাম। মাছ সবজি রোববার করেই সুযোগ পাই, একবারই হাজব্যান্ড স্কুলে চলে যায় আর সময় হয় না ওর বাজার করার, তাই খুবই ব্যস্ততা যায়। তো চলো দেখো কী কী বাজার করে আনলাম সকাল সকাল। মাছগুলো এনে আমি আগে বেসিনে ফেলেছি, যে এখান থেকে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে সব ফ্রিজে রাখবো। কী কী মাছ এনেছি সবটা দেখাবো। এখানে দেখো বের করে রেখেছি হচ্ছে শার্টিং মাছ। আমি শার্টিং মাছটা খেতে খুব ভালোবাসি, আর শার্টিং মাছ খাওয়া খুব উপকারী, ও সামুদ্রিক মাছ যেহেতু। তো শার্টিং মাছ বড় বড় মাছের থেকে শার্টিং মাছ, ছোটো মাছ এগুলো খাওয়া খুব ভালো। তো এখানে এক কেজি শার্টিং মাছ নিয়ে নিয়েছি। আর মাঝখানে কাঁটাটা শক্ত থাকে বলে কাঁটাটাকে কাটিয়ে এনেছি, কারণ নর্মাল বটিতে না এই কাঁটাটা কাটা যায় না, খুব ধার হয়। তাই আঁশ টাশ ছাড়িয়ে নেবো, আর বাকিটা কেটেই দিয়েছে। আর কি মাছ এনেছি চলো দেখবো। আমি বড় মাছ খুব একটা আনি না, কারণ রুই কাতলা অনুষ্ঠান টনুষ্ঠান হলে বা কোনো কেউ নিমন্ত্রণ হলে তখন রুই কাতলাটা আনি। এখানে দেখো ছোট ছোট সেই কি মাছ বলে এটাকে, বেশ কি বললো বেশ মনে পড়ছে না, সারপিনা না বা কি মাছ বললো। আমি এই মাছগুলো খেতে খুব স্বাদের এবং ছোট ছোট, ছোটোই এনেছি, বড়ও ছিল, বড় দুই একটা এনেছি, বাকি এই মাছও এনেছি প্রায় দেড় কেজি মতো। কারণ আমার ছোটো ছোটো মাছ গোটা গোটা খেতে খুব ভালো লাগে। তো এই মাছটাও নিয়ে নিয়েছি দেড় কেজি, পুরো সপ্তাহের জন্য নিয়ে এসেছি নানা রকমের মাছ। ওখানে বাটি দে তো দুটো, ওই সিলভারের বাটিগুলো দে। সিলভারের বাটি কোনগুলো? হ্যাঁ ওটার নিচে যে দুটো বাটি, সিলভারের বাটি জিনিস না, দে রাখ। আর বাংলাদেশের খুব একটা পপুলার মাছ, যেটা অনেকেই খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু খুব একটা খাই না, কেন খুব তেল থাকে। যা বাবা তুই দাঁড়িয়ে থাকিস না, যা আমি করছি একা হাতে, তুই যা, আমি পেটে যাবো, যা যা যা। পাঙ্গাস মাছ, বাংলাদেশের মাছ মানে ওরা ভালো খায় খুব, একদম বড় সাইজের পাঙ্গাস মাছ দেখো। খাই না কেন, খুব তেল থাকে তাই খেতে ভালো লাগে, কিন্তু খাই না, তাই সবসময় আনাও হয় না। এটা হচ্ছে লেজের ধারে মাছ, খুব বড়। এই কথা বলো না, আমি ভয় দিচ্ছি। এই হচ্ছে দেখো, বুঝতেই পারছো যে কতটা পেটিটা বড়, মাছটা অনেকটাই বড়। এই দেখো, এটা হচ্ছে এক পিস, এটা হচ্ছে এক পিস, এতটা বড়, তাই এটা গাদার পেটি বলে পিস করিয়ে এনেছি।
পেঁয়াজ রসুন দিয়ে একদম কষা কষা করে এই মাছ খেতে কিন্তু দারুণ লাগে। এই লেজার ধারে মাছগুলো কি কাটিয়ে দিয়েছে নাকি? এই যে এটা হচ্ছে এক ছায়া, আমি এগুলো এক ছায়া করতে বলেছিলাম, কিন্তু দোকানদার বললো যে খুব বড় হয়ে যাবে, তাই এক ছায়া করে দেয়নি। কিন্তু লেজার ধারে মাছগুলোকে এক ছায়া করে এনেছি। রেসিপিটা পরে যখন করবো তোমাদের সাথে share করব। এই দেখো, এটা লেজার ধারের পিস, বুঝতে পেরেছো কতটা বড় মাছটা? এই হচ্ছে মাছ। এটা যতটা ছিল লেজা, মানে পেট থেকে পুরো লেজা পর্যন্ত এটাও নিয়ে এসেছি। আর পরে একটুখানি একটা মাথা ছিল, মাথা নিয়ে ওজন করেছে, তাতে তিনশো টাকা কেজি নিয়েছে এই মাছটা। এই যে এটা হচ্ছে মাথাটা আমি এনেছি, কাটা খেতে ভালোবাসি তাই মাথাটাও নিয়ে এসেছি, কিছুই বাদ দিন আর কি। আর আজকের জন্য যেটা এনেছি সেটা হচ্ছে আমার ফেভারিট, মাংসের থেকে আমি এটা খেতে ভালোবাসি, সেটা হচ্ছে মেটে স্টমাক। মুরগির যে মেটে স্টমাক হয় পরিষ্কার করে নিতে হবে, রোববার ভিড় তাই এগুলো পরিষ্কার করে দেয়নি। এটা একটা চামড়া আছে, এটাকে তুলে নিলে এটা পরিষ্কার হয়ে যাবে। এটাকে একদম ড্রাই ড্রাই করে একদম মানে ফ্রাই করব, খেতে দারুণ লাগে। এটাও এক কেজি নিয়ে এসেছি, রোববার করেই পাওয়া যায়, নাহলে এগুলো দিতে চায় না। এগুলোরও চাহিদা, মানুষ এখন মাংসের থেকে মেটে স্টমাকটাই বেশি খায়। তো এটা হচ্ছে মাছের বাজার গেল রোববারে। চলো এরপর দেখাবো সবজির বাজার। এটা দিয়ে মোটামুটি আমার এক সপ্তাহ চলে যাবে, কারণ হাজব্যান্ড তো খাবে না, খাবো হচ্ছে ছেলে মেয়ে আমরা, আর রাতে তো রুটি চলে, মাছ টাছ খায় না, তাই এটা দিয়ে ইজিলি এক সপ্তাহ আমার চলে যাবে। চলো এবার সবজির বাজার দেখাই। ব্যাগ থেকে আমি নামিয়ে রেখেছি কারণ চাপে নষ্ট হয়ে যাবে, তাই যেহেতু ফেভারিট জিনিস এনেছি সে দুটো কী সেটা দেখাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে, আরে বাবা আটকে গেছিস ভাই, এই যে আপেল কুল, আপেল কুল এনেছি এক কেজি। কোথায় কুলটা গড়াগড়ি খাচ্ছে, দারুণ মিষ্টি খেতে এই কুল। এক কেজি, কালকেও এক কেজি এনেছি, এক কেজি শেষ, ছাওয়াটা ছাড়ো। আর এটাও আজকে মোটামুটি এক কেজি শেষ হয়ে যাবে। আর আমি আর হাজব্যান্ডই বেশি খাচ্ছি না, ধুইনি বাবা, পরে দেবো যা। আর এটা এনেছি শুকনো কুল, আমাদের স্কুল লাইফে সেই নুন চাট মশলা দিয়ে খেতে দারুণ লাগে, ঠিক আছে? এটা চাটনি করবো। ফ্রিজটা খুলছিস যা না, শুকনো কুলোটা আছে কাজ, দেখেছো কেমন অঙ্ক না করেও এখানে চলে এসছে, ভয়েসের মধ্যে আমার এই চিৎকারগুলো চলে আসবে, আশ্চর্য। আমি বলেছি শান্তিপূর্ণভাবে আমাকে করতে দেয় না। তো এই দুটো নিয়েছি, এগুলো নিয়েছি ষাট টাকা কেজি, এক কেজি দরদাম করে পঞ্চাশ টাকা করে নিয়েছি। আর এটা নিয়েছে ছশো গ্রামই, কত নিল? চল্লিশ টাকা না? এই কুলটার দাম বেশি, ছশো পাঁচশো চল্লিশ, তাই ওই বাঙালি মানুষ ছাড়বো না, তাই ছশো গ্রাম চল্লিশ, দাম কমায়নি কিন্তু আমি ওইটা বাড়িয়ে নিয়েছি। তো এটা দিয়ে আছে চাটনি করবো, টমেটো দিয়ে গুড় দিয়ে চাটনি করব। আর নিয়েছি লঙ্কা। সবজির বাজারও প্রায় এক সপ্তাহে লঙ্কা আড়াইশো নিয়েছি, এখানে তিনশো আছে, তিনশো কুড়ি টাকা নিয়েছি। রসুন, আদা রসুনের কি দাম বাবারে বাবা, এখানে আদা রসুন মিলিয়ে একশো দশ টাকা, মানে আড়াইশো রসুন হচ্ছে সত্তর টাকা আর আড়াইশো আদা হচ্ছে চল্লিশ টাকা, তাই তো? এই হচ্ছে আদা রসুনের বিভৎস দাম হয়ে গেছে আদা রসুনের। তুমিও ছেলের থেকে কম যাও না গো, চা খাবে এখন কুলগুলো খাচ্ছ কি আসো, আমি চা দেবো না তোমায়, অ্যাসিড হয়ে যাবে। এখানে বেগুন এনেছি, বেগুনটা বেশি লাগে কেন, বেগুনটা মঙ্গলবার করে পোড়া খাওয়া আছে, রুটির সাথে একটু ভাজা বা ডালের সাথে একটু ভাজা, তাই বেগুনটা একটু লাগে। আর বেগুন ভাজা খেতে ভালোই লাগে এই ঠান্ডা ঠান্ডা, এখনও গরম পড়েনি। এখানে দু কেজি বেগুন আছে, একদম হালকা। দেখো দু কেজিতে এত বড় বড় বেগুন, মানে একদম হালকা বেগুনগুলো। এই হচ্ছে, আর নিয়েছি হচ্ছে উচ্ছে, যা তেতোটা খুব খাওয়া উচিত। এখানে পাঁচশো উচ্ছে আছে না গো, পাঁচশো না, এখানে পাঁচশো উচ্ছে সব প্লাস্টিকে করে করে প্যাকেট করে করে রেখে দেবো। এটা হচ্ছে উচ্ছে নিয়েছি পাঁচশো, চলে যাবে। আর এখানে আছে কুমড়ো, এক কেজি কুমড়ো নিয়েছি। চিংড়ি মাছটা পেলাম না, একটু বেলা হয়ে গেছে, চিংড়ি মাছটা ঠিকমতো সেভাবে বাজারে ওঠেও নি, নাহলে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগে তরকারি, বা রুটির সাথে কুমড়ো আলু ছক্কাও খুব ভালো যায়, এই দুটোই পদ চলে। আর শীতকাল হলে ঝিঙে আলু কুমড়ো দিয়ে তরকারি। এখন যদিও ঝিঙে এখন সে পাইনি আজকে, মানে তাড়াহুড়োই ছিল, দরকারি জিনিসপত্র নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে সবজির বাজার, এই হচ্ছে রোববারের বাজার। আলু পেঁয়াজ সবই আছে বাড়িতে, তাই আলু পেঁয়াজ আর আনিনি, মাছ এনেছি আর এগুলো এনেছি। এবার সব এগুলো প্যাকেট করে করে ঢুকিয়ে দেবো ফ্রিজে, করে করে ঢুকিয়ে দেবো ফ্রিজে, আর রান্না শুরু করে দেবো। লিপস্টিকটা যেটা দেখতে পাচ্ছ একদমই বাজেটে লিপস্টিক দিয়ে যায়নি, এটা এসে আমি রিলস বানিয়েছি, তার লিপস্টিক <laughs> ছোটে রয়েছে। হুম, আর এখানে বরমশাই ঢুকে গেছে হচ্ছে কাজ, দেখো চা করতে, তর সইছে না, বললাম ভিডিওটা করে আমি চা করে দিচ্ছি। তো চলো এই ছিল ব্লগটা, share করলাম একটু অন্যরকমভাবে, সবাইকে দেখি। হ্যাঁ বাজারে দুবার চা খেয়েছি, একবার হচ্ছে পরোটা খাওয়ার আগে আমিও খেয়েছি, কিন্তু আমি এখন খাবো না। আরেকবার হচ্ছে পরোটা খাওয়ার পরে, দুবারই দুধ চা খাওয়া হয়েছে। মাছের দোকানে চা অফার করেছে, তখন চা খায়নি, এখন বাড়িতে এসে চা খাবে। তো মাছের দোকানে ও খায়নি, আমিও খেলাম না যার জন্য। তো বাইরে মাইকের আওয়াজ হচ্ছে। তো কেমন লাগলো ব্লগটা সবাইকে দেখি বাজার টাজার কীভাবে share করে। আমি ভাবলাম চলো আমি একটু share করি রোববারের বাজার, যখন বাজারগুলো আনাই হয়েছে। ভিডিওটা অফ করে দিয়েছিলাম, মাইকের আওয়াজ হচ্ছিলো, তাই এখানে ভিডিওটা শেষ করি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। কুল খাচ্ছি আমিও। ভালো লাগলে অবশ্যই like comment share এবং subscribe করতে ভুলো না। পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আবার চলে আসবে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।